আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 1000 বছর আগে ইউরোপ যখন ডুবেছিল মধ্যযুগের অন্ধকারে, তখন স্পেনের মুসলমানরা জ্বালিয়েছিল জ্ঞানের দীপশিখা। আন্দালুস নামে পরিচিত সেই মুসলিম স্পেন ছিল সভ্যতা, জ্ঞান ও বিজ্ঞানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। মধ্যযুগে স্পেনে মুসলিম শাসনের সময় ইউরোপ ও বিশ্বে জ্ঞান বিজ্ঞানের অগ্রগতিতে এক অনন্য অধ্যায় সৃষ্টি করে। কর্ডোভা, টলেদো, সেভিয়া, গ্রানাডা প্রভৃতি শহর, যেখানে বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল ও গবেষণা কেন্দ্রে পরিপূর্ণ ছিল। কর্ডোভা ছিল জ্ঞান বিজ্ঞানে বিশ্বের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি। তখন লন্ডন বা প্যারিসে হয়তো একটি পাবলিক লাইব্রেরিও ছিল না, কিন্তু কর্ডোভায় ছিল প্রায় 70টি গ্রন্থাগার, যার একটিতেই ছিল 4 লক্ষ বই। চলুন জেনে নিই স্পেন শাসনকালে মুসলমানরা কিভাবে বিশ্বকে জ্ঞানের আলোয় আলোকিত করেছিলেন। কর্ডোভা ইউরোপের আলোকবর্তিকা। নবম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত কর্ডোভা ছিল ইউরোপের সবচেয়ে আলোকিত শহর। শহরে ছিল প্রায় 70টি পাবলিক লাইব্রেরি, হাজারো মসজিদ এবং শিক্ষা প্রতিষ্ঠান। খলিফা আল হাকাম দ্বিতীয়ের তৈরি লাইব্রেরিতে ছিল 4 লক্ষ বই, যা সমকালীন ইউরোপের যে কোনো শহরের চেয়ে অনেক বেশি। কর্ডোভায় ছিল রাস্তা, আলো, পানি সরবরাহের আধুনিক ব্যবস্থা, যখন লন্ডনের রাস্তায় কাদা আর অন্ধকার ছিল। চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব। আল জাহারাবি, আবুল কাসিম আল জাহারাবি ছিলেন মুসলিম স্পেনের একজন সার্জন, যিনি সার্জারি বা শল্য চিকিৎসার জনক হিসেবে পরিচিত। তিনি রচনা করেন আত্মাশরিফ নামে একটি 30 খণ্ডের চিকিৎসা এনসাইক্লোপিডিয়া। এই বইতে ছিল 200-র অধিক অস্ত্রোপচারের যন্ত্রের চিত্র, অপারেশন পদ্ধতি, দন্ত চিকিৎসা, চামড়া প্রতিস্থাপন এবং প্রসূতিবিদ্যার আলোচনা। এই বই শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপের মেডিকেল কলেজগুলোতে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হতো। এতে তিনি 200-রও বেশি শল্য চিকিৎসা যন্ত্রের বর্ণনা দেন। এর মধ্যে রয়েছে সুই ও সুতা দিয়ে ক্ষত সেলাইয়ের কৌশল, ক্যাটারাক্ট অপারেশনের জন্য বিশেষ ছুরি ও যন্ত্র, অস্থিভঙ্গ নির্ণয় ও স্থাপনের জন্য নতুন পদ্ধতি। ইউরোপে প্রথমবারের মতো ফোরসেপ ও স্কেলসেপের ব্যবহার শুরু করেন। তার উদ্ভাবিত বেশ কিছু অস্ত্রোপচারের সরঞ্জাম এবং কৌশল আজও আধুনিক চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। একমাত্র জাহরাবি দাঁত অপারেশনের অস্ত্রোপচারের সঠিকভাবে বর্ণনা করে গেছেন। তিনি ব্রোঞ্জ এবং রূপা দিয়ে দাঁত বাধাই করতেন। তাকেই বলা হয় পৃথিবীর প্রথম সফলভাবে দাঁত ট্রান্সপ্লান্ট করা চিকিৎসক। এছাড়া তিনি দাঁত ও মুখের অস্ত্রোপচারের জন্য নতুন পদ্ধতি প্রবর্তন করেন। তিনি মূত্রাশয়ের পাথর অপারেশন এবং ছানির চিকিৎসা সহ বেশ কয়েকটি অস্ত্রোপচারের পদ্ধতি বর্ণনা করেছেন। তাকে একটোপিক গর্ভাবস্থার প্রথম বর্ণনাকারীর কৃতিত্ব দেওয়া হয়। ইবনে জোহর তিনি ঔষধ বিজ্ঞানে অগ্রগণ্য। তার গবেষণা ঔষধ প্রস্তুতি ও রোগ নির্ণয়ে নতুন মাত্রা যোগ করে। ইবনে জোহর রোগ নির্ণয়ের উপর বিশেষ গুরুত্ব দেন। তিনি রোগের লক্ষণ ও ইতিহাস শুনে রোগ নির্ণয় করতেন। তিনি প্রথম ব্যক্তি যিনি প্রাণীর উপর পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করেন। তিনি ঔষধ প্রস্তুতির উপর একটি বই লেখেন, যেখানে তিনি বিভিন্ন উদ্ভিদ ও খনিজ পদার্থ থেকে ঔষধ তৈরির পদ্ধতি বর্ণনা করেন। তার বইটি ইউরোপে ঔষধ বিজ্ঞানের অন্যতম প্রধান গ্রন্থ হিসেবে স্বীকৃত। ইবনে জোহর প্রথম ব্যক্তি যিনি পাকস্থলীর আলসার সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেন এবং এর চিকিৎসা পদ্ধতি উদ্ভাবন করেন। তার কাজ ইউরোপে চিকিৎসকদের অনুপ্রাণিত করে এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। ইবনে জোহর একজন আন্দালুসীয় চিকিৎসক যিনি প্রথম প্লেগের সংক্রামক প্রকৃতি বর্ণনা করেন। এছাড়া আন্দালুসে হাসপাতাল ও মেডিকেল শিক্ষার আধুনিক ভিত্তি স্থাপন করা হয়েছিল। ডাক্তার হতে হলে প্র্যাকটিক্যাল ট্রেনিং বাধ্যতামূলক ছিল। গণিত। মুসলিম গণিতবিদরা দশমিক পদ্ধতি, শূন্য সংখ্যা, অ্যালজাবরা ও ট্রিগোনোমেট্রি ইউরোপে পরিচিত করেন। আল খোয়ারিজমের আরবি সংখ্যা পদ্ধতি ও বীজগণিত আল আন্দালুস হয়ে ইউরোপে ছড়িয়ে পড়ে, যা আধুনিক গণিতের ভিত্তি স্থাপন করে। তার লেখা গ্রন্থ আল জাবির থেকে অ্যালজাবরা বা বীজগণিত নামের উৎপত্তি। আল মাজরিতি। আল মাজরিতি ছিলেন একজন অগ্রণী গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। তিনি পিথাগোরাস ও ভারতীয় গণনার মধ্যে সেতুবন্ধন করেন। তারা বানিয়েছিলেন উন্নত অ্যাস্ট্রোল্যাব ও মানচিত্র, যা নৌ পরিভ্রমণে দারুণ সাহায্য করেছিল। এসব জ্ঞান পরবর্তীতে নিউটন, গ্যালিলিও ও কোপার্নিকাসের গবেষণার ভিত্তি হয়ে দাঁড়ায়। জ্যোতির্বিজ্ঞান। আন্দালুসের মুসলিম পণ্ডিতরা চাঁদ তারা দেখে শুধু নামাজের সময় নির্ধারণ করতেন না, তারা বানিয়েছিলেন উন্নত মানের অ্যাস্ট্রোল্যাব এবং মানচিত্র। Toledo tables. আল-জারকালি জ্যোতির্বিজ্ঞানের গণনার জন্য একটি সঠিক সারণী তৈরি করেন, যা টলেডো টেবিলস নামে পরিচিত। এই সারণী গ্রহের অবস্থান, সূর্য ও চন্দ্রের গতি নির্ভুলভাবে গণনা করতে সাহায্য করত। এটি শতাব্দীকাল ধরে ইউরোপে ব্যবহৃত হয়। তিনি অ্যাস্ট্রোল্যাব উন্নত করেন এবং একটি নতুন ধরনের অ্যাস্ট্রোল্যাব তৈরি করেন, যা আরও সঠিক ছিল। এই যন্ত্রটি নাবিক ও জ্যোতির্বিদদের জন্য অত্যন্ত উপকারী ছিল। আল জারকালি একটি জলঘড়ি উদ্ভাবন করেন, যা সময় নির্ভুলভাবে মাপতে পারত। এছাড়া তিনি একটি বিশেষ ধরনের যন্ত্র তৈরি করেন, যা সূর্যের অবস্থান অনুযায়ী সময় নির্ধারণ করতে পারত। তিনি সূর্যের গতি সম্পর্কে একটি নতুন তত্ত্ব প্রস্তাব করেন, যা টলেমির মডেলের চেয়ে বেশি সঠিক ছিল। তার এই তত্ত্ব পরবর্তীতে কোপার্নিকাসের সৌরকেন্দ্রিক মডেলকে প্রভাবিত করে। বিমান চালনা, যন্ত্রপাতি ও পদার্থবিজ্ঞান। আব্বাস ইবনে ফিরনাস। আব্বাস ইবনে ফিরনাস প্রথম ব্যক্তি যিনি উড়ার প্রচেষ্টা করেন। তিনি পাখির ডানার আদলে কাঠ ও পালক দিয়ে তৈরি ডানা তৈরি করেন এবং একটি পাহাড় থেকে লাফ দেন। তিনি 10 মিনিট আকাশে সফলভাবে উড়ে আবার ফিরে আসেন, কিন্তু অবতরণের সময় আহত হন। এই প্রচেষ্টা লিওনার্দো দা ভিঞ্চির 600 বছর পূর্বে সংঘটিত হয়েছিল।
তিনি একটি প্ল্যানেটোরিয়াম তৈরি করেন যা গ্রহের গতি অনুকরণ করতে পারত। আব্বাস ইবনে ফিরনাস ক্রিস্টাল তৈরির একটি সূত্র আবিষ্কার করেন। তিনি কাচ থেকে ক্রিস্টাল তৈরি করার পদ্ধতি উদ্ভাবন করেন, যা তখন একটি বিপ্লবাত্মক আবিষ্কার ছিল। এছাড়াও তিনি জলঘড়ি, কালি এবং কাচের প্রলেপ তৈরির পদ্ধতি উদ্ভাবন করেন। দর্শনে অবদান। ইবনে রুশদ। ইবনে রুশদ এরিস্টটলের সকল রচনার উপর বিস্তারিত ব্যাখ্যা গ্রন্থ লেখেন। তার ব্যাখ্যাগুলি ইউরোপে কমেন্টেটর হিসেবে পরিচিত হয় এবং মধ্যযুগীয় ইউরোপের দর্শনের গভীর প্রভাব ফেলে। তিনি চিকিৎসা বিজ্ঞানেও অবদান রাখেন। তিনি রোগ নির্ণয় ও চিকিৎসার উপর বই লেখেন এবং মানব দেহের কার্যকারিতা সম্পর্কে নতুন ধারণা দেন। ইবনে রুশদ জ্যোতির্বিজ্ঞানের উপরও কাজ করেন। তিনি গ্রহের গতি সম্পর্কে গবেষণা করেন এবং টলেমির মডেলের সমালোচনা করেন। তার কাজ ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হতো এবং রেনেসাঁর দার্শনিকদের অনুপ্রাণিত করে। তাকে পশ্চিমের মুসলিম দর্শনের শ্রেষ্ঠ প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়। ইসলামের সভ্যতা চিন্তা ও যুক্তির মূল্য ছিল অপরিসীম, যা পরবর্তীতে ইউরোপে লজিক বা যুক্তিবিজ্ঞান শিক্ষার ভিত্তি হয়। কৃষি ও সমাজ ব্যবস্থা। মুসলিমরা উন্নত কৃষি ব্যবস্থা যেমন সেচ, সেচ নালী, জলাধার চালু করেন। তারা ইউরোপে পরিচয় করিয়া দেন ধান, তুলা, লেবু, চীনাবাদাম ইত্যাদির চাষ। স্থাপত্য, সড়ক ব্যবস্থা, পানি সরবরাহ সব ছিল আধুনিক ও ব্যতিক্রমধর্মী। স্পেনের অগ্রগতিশীল মুসলিম সমাজ ছিল শিক্ষা, প্রযুক্তি ও ন্যায় বিচারের দৃষ্টান্ত। বিশ্ববিদ্যালয় ও শিক্ষা। কর্ডোভা, গ্রানাডা ও তলেতুলেতে ছিল বিশ্ববিদ্যালয় সম শিক্ষা ব্যবস্থা। মুসলমানরা প্রথমবারের মতো library, copy centre, public school ও নারীদের জন্য শিক্ষা চালু করেন। অনেক অমুসলিম শিক্ষার্থীও এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করত। এখানে শিক্ষা ছিল বিনামূল্যে, কখনো কখনো থাকার খরচও রাষ্ট্র দিত। বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো ফিকহ, ভাষা, দর্শন, গণিত, বিজ্ঞান, মেডিসিন ও জ্যোতির্বিজ্ঞান। বিশ্ববিদ্যালয় কর্ডোবা ও গ্রানাডা পরবর্তীকালে অক্সফোর্ড, ক্যামব্রিজের জন্য অনুপ্রেরণা হয়। অনুবাদ আন্দোলন। মুসলিম স্পেনের সবচেয়ে বড় অবদান ছিল অনুবাদ আন্দোলন। মুসলিম স্কলাররা গ্রিক, রোমান, পার্সিয়ান, ভারতীয় সভ্যতার বইগুলি আরবিতে অনুবাদ করেন। পরে এই জ্ঞান আবার অনুদিত হয় ল্যাটিনে, যা ইউরোপিয়ান রেনেসাঁর মূলে ছিল। স্পেনে তলে তুলে ছিল অনুবাদের প্রধান কেন্দ্র। ইবনে রুশদ, ইবনে তুফাইল, ইবনে বাজ্জাহ এদের কাজ পরবর্তীতে ইউরোপের পণ্ডিতদের চোখ খুলে দেয়। স্পেনের পতন এবং ইউরোপের জ্ঞান বিস্তার। 1492 সালে গ্রানাডা পতনের পর মুসলিমরা স্পেন থেকে চলে যান, কিন্তু তাদের রেখে যাওয়া জ্ঞান বিলুপ্ত হয়নি। এই জ্ঞানই পরবর্তীতে রেনেসাঁ, সায়েন্টিফিক রেভলিউশন এবং আধুনিক বিজ্ঞান গঠনে সহায়তা করে। স্পেনের মাটিতে বপন করা জ্ঞানের বীজই আজকের ইউরোপীয় সভ্যতা। উপসংহার।
আন্দালুস ছিল এমন এক সভ্যতা যেখানে জ্ঞানকে বন্দী না রেখে ছড়িয়ে দেওয়া হতো ধর্ম, জাতি ও ভাষার পার্থক্য ছাড়াই। এটাই ছিল ইসলামের প্রকৃত আদর্শ, জ্ঞান অর্জন করো, ছড়িয়ে দাও এবং মানবতার কল্যাণে ব্যয় করো। আজ আমরা যে আধুনিকতা, গণতন্ত্র, বিজ্ঞান ও শিক্ষা দেখি, তার পিছনে ছিল মুসলমানদের এই অবদান। আসুন আমরা সেই ইতিহাস জানি, সম্মান করি এবং তা থেকে শিক্ষা নিয়ে আগামী প্রজন্মকে জ্ঞানের পথে অনুপ্রাণিত করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Islamic History and Heritage চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।